আজকে স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
আজকে স্টার্টিং প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা স্কেটিং শুজ পাওয়া যাবে?
জি, বাচ্চাদের খেলনা টাইপের একটা স্কেটিং, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কত? এত কম?
জি, স্কেটাররা অনেক সময় ডিমান্ড থাকে যে আমার চাকাগুলো অনেক স্পিড লাগবে, আমি বাইকের সাথে সাইকেলের সাথে রেস করব, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসি এই যে লং ফ্রেম এর এই স্কেটিংটা।
হুম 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 ওকে, ঠিক আছে।
দেখেন একটা বার যদি আমি চাকাটা ঘুরাই, দেখেন কতক্ষণ পর্যন্ত ঘুরবে।
আচ্ছা, অনেক স্পিড। হ্যাঁ,
আমি হাত দিয়ে রানিং করছি, এটা যদি পা দিয়ে রানিং করেন আরো অনেক বেশি রানিং হবে।
হুম, আচ্ছা,
এটার দাম হচ্ছে অনলি সাড়ে চার হাজার টাকা। টাইনি কোম্পানির একটা স্কেটিং, এটার দাম শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন।
হুম হুম আচ্ছা,
একশো দশ এম এম চাকার ভিতরে এত ভালো মানের স্কেটিং আমার স্কেটিং জগতে আমি দেখি নাই।
একশো দশ এম চাকা।
আর কালারটা দেখেন গোল্ডেনের ভিতরে ব্ল্যাক, কিন্তু খুব কমিউনিকেশনটা কিন্তু খুব সুন্দর।
ওকে, অনেক সুন্দর।
এটা রাফ টাফ ব্যবহার করতে পারবেন, রাফ টাফ। এটার দাম হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা।
হুম, ঠিক আছে। কাদের জন্য বলছিলেন ভাই?
এটা যারা টিকটক করে, লাইকি করে, আপনার ফেসবুকে ইউটিউবে ভিডিও করে, তাদের জন্য কিন্তু এই লাইটিং স্কেটিংটা কিন্তু চমৎকার হবে
হুম, আরে আচ্ছা, তাহলে এটার প্রাইস কত ভাই?
ভাই। এটার প্রাইস হচ্ছে অনলি আঠাইশশো টাকা। এই যে তিন চাকার ভিতরে যেটা টপ ট্রেন্ডিং এ আছে সেটা হচ্ছে মানচি, কারণ এই স্কেটিং গুলো খুবই ভালো মানের। এটা হুইলটা চমৎকার একটা হুইল, এটার পারফরম্যান্সও খুব ভালো, ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা।
ওকে ওকে,
তো এটার ভিতর দুইটা কালার ভেরিয়েন্ট হবে, একটা হবে হচ্ছে ব্ল্যাক আর একটা হবে আপনার হোয়াইট। এটার দাম হচ্ছে সাড়ে সাত হাজার টাকা, এটার দাম হচ্ছে সাত হাজার টাকা।
বাকুবা।
বাকুবা, বাংলাদেশের সর্বোচ্চ ভালো মানের একটা স্কেটিং হচ্ছে বাকুবা।
হুম
ফ্রেমটা আপনি একটু ক্লোজলি দেখান, আমি কিচ্ছু বলবো না, আপনি ভিডিও আকারে রিভিউ দিয়ে দিবেন।
ওকে, হুম হুম হুম
প্রফেশনাল মানের একটা স্কেটিং। আর যারা এম এফ নাইন হান্ড্রেড বা অক্সিলো খুঁজেন তাদের বিকল্প হিসেবে আপনারা এটা নিতে পারেন, ওইটার চাইতে এটা কিন্তু কোনো অংশ কম না।
হুম ওকে, অনেক সুন্দর।
ইউশনের একটা স্কেটিং, ইয়েলো কালারের, দেখেন কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার।
হুম,
ফ্রেমটা দেখেন তুলনামূলক কিন্তু অনেক মোটা। হ্যাঁ, কম দামের ভিতরে যারা ভালো মানের স্কেটিং চান তারা কিন্তু এই স্কেটিংটা নিতে পারেন, অনলি একুশশো টাকা।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি এ টু জেড স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম পাইকারি দামে স্কেটিং শুজ নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্কেটিং শুজের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে ইমন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। তো আজকে কিরকম কালেকশন রাখছেন ভাই আমাদের ভিউয়ার্সদের জন্য?
আজকে আমরা স্পেশাল কিছু নতুন কালেকশন নিয়ে আসি। আর আপনারা সবাই জানেন বাংলাদেশের সব ধরনের স্কেটিং কিন্তু আমাদের শপে পাবেন।
হুম,
তো আজকে স্পেশাল কিছু কালেকশন গুলো দেখানোর চেষ্টা করব আর ধামাকা কিছু অফার দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, ঠিক আছে। তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে দুইটা, একটা হচ্ছে ঢাকা গুলিস্তান আর একটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়িতে। যার যেখানে সুবিধা হয় আসতে পারবেন, আর যারা একান্তই না আসতে পারবেন আমাদের কিন্তু অনলাইনের পলিসি আছে, অনলাইনে অর্ডার করতে পারবেন। বা নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি।
ঠিক আছে, ওকে। আজকে স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
আজকে স্টার্টিং প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা স্কেটিং শুজ পাওয়া যাবে?
জি, ছয়শো পঞ্চাশ টাকা স্কেটিং শুজ আমরা আজকে দিব।
শিওর তো?
জি শিওর।
আচ্ছা, তো বুঝতেই পারতেছেন, তো আজকের ভিডিওটি কিন্তু অনেক স্পেশাল হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
আচ্ছা ইমন ভাই, ফার্স্টে কোনটা দেখাবেন?
ফার্স্টে আমরা দেখাবো ছয়শো পঞ্চাশ টাকা দামের এই স্কেটিংটা। এটা হচ্ছে বাচ্চাদের খেলনা টাইপের একটা স্কেটিং, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা আচ্ছা, এটা কত? এত কম?
জি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা হলে স্কেটিংটা নিতে পারবেন। কয়েকটা কালার আছে, কালারগুলো এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এটা কি ছোট বড় করা যাবে ভাই?
ছোট বড় করা যাবে, জি, এখানে এই যে সিস্টেম দেওয়া আছে, ছোট বড় করে নিয়ে পড়তে পারবেন।
ঠিক আছে, ওকে, এই যে ছোট বড় করা যাবে, কালার হবে অনেকগুলা।
হুম, এই যে ছোট বড় করতে পারবেন। নেক্সট, জি, অনেকগুলা কালার হবে। নেক্সট আমরা দেখাবো যারা বিগিনার আছেন, প্রথম অবস্থায় স্কেটিং চালানো শিখতে চান বা খুব শখ একটা স্কেটিং কিনবেন, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসি কম বাজেটের ভিতরে একটা স্কেটিং।
হুম ওকে,
আমি বলবো না অনেক ভালো, কিন্তু যাদের অনেক শখ তারা এই স্কেটিংটা নিতে পারেন। এটার দাম হচ্ছে অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
হুম আঠারোশো।
কয়েকটা কালার আছে, সামনের চাকা কিন্তু লাইট হবে, লাইটিং হবে।
আচ্ছা, লাইটিং হবে। হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে বিগিনারদের জন্য না?
এটার দাম অনলি আঠারোশো টাকা বিগিনারদের জন্য।
ওকে,
তো এটার একটা আপডেট মডেল আসছে দুই হাজার পঁচিশ সালে, এটা হচ্ছে নতুন আসছে।
আচ্ছা, একদম নতুন আসছে।
এই স্কেটিংটা নিতে পারেন। হ্যাঁ, এই স্কেটিংটা এটার চেয়ে ভালো হবে, কারণ এটার সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে, এখানে সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে।
ওকে
আর চাকাগুলো দুধ চাকা, এই চাকার চাইতে তুলনামূলক এই চাকাটা ভালো।
ঠিক আছে,
হ্যাঁ, এটার দাম হচ্ছে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
ওকে, দুই হাজার টাকা।
এটার ভিতরে কয়েকটা কালার আছে, সামনের চাকা লাইট হবে, হ্যাঁ, সামনের চাকা লাইটিং হবে।
এটাও কিন্তু লাইটিং হচ্ছে, দেখতে পাচ্ছেন?
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে ইউশনের একটা স্কেটিং, ইয়েলো কালারের।
ওকে, অনেক সুন্দর।
দেখেন কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার।
ওকে,
এটার ভিতরে কয়েকটা কালার পাবেন। আর এটার সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে, ফ্রেমটা দেখেন তুলনামূলক কিন্তু অনেক মোটা।
হুম
হ্যাঁ, কম দামের ভিতরে যারা ভালো মানের স্কেটিং চান তারা কিন্তু এই স্কেটিংটা নিতে পারেন।
ঠিক আছে,
এই স্কেটিংটার পূর্বে দাম ছিল বাইশশো তেইশশো টাকা, এখন কিন্তু অফার প্রাইজে অনলি অনলি একুশশো টাকা, অনলি একুশশো টাকা এই সুন্দর স্কেটিংটা পেয়ে যাচ্ছেন কম দামের ভিতরে ভালো মানের।
ওকে, হুম একুশশো। হুম
যাদের স্বাদ আছে সাধ্য নাই তারা এই স্কেটিংটা নিতে পারেন, অনলি একুশশো টাকা হলে নিতে পারবেন এটা।
ওকে, হুম
নেক্সট আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এই স্কেটিংটা। এটা লং ফেং এর একটা স্কেটিং ছিল, তো লং ফেং এর স্কেটিংটা স্টক শেষ।
আচ্ছা, হুম হুম
তো এখন কুল কুলের একটা স্কেটিং হচ্ছে এটা। এটা কিন্তু খুবই ভালো মানের একটা স্কেটিং।
আচ্ছা, ওকে, সামনের চাকায় লাইট হবে।
দেখেন এটার চাকা লাইট হবে আর দুধ চাকা।
হ্যাঁ, ওকে,
কম বাজেটের ভিতরে যারা লাভ দিবেন জাপ দিবেন, ফ্রেমটা একটু দেখেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে।
হুম হুম
ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা।
ওকে,
আগে যেটা দেখাইছি ওইটা হাফ ফাইবার, কিন্তু এটা কিন্তু ফুল ফাইবারের।
আচ্ছা, ফুল ফাইবার।
আপনি দেখা যায় প্রথম অবস্থায় চালান চালাইতে গেলে দেখা যায় পায়ে হিট লাগে, সেক্ষেত্রে পায়ের আঘাত পাওয়ার সম্ভাবনা থাকে।
হুম ওকে, মানে প্রোটেকশনের দিক দিয়ে খুব ভালো।
ফাইবারের কারণে কিন্তু পায়ে কোনো ব্যথা পাবেন না, আঘাত পাবে না। হ্যাঁ, প্রোটেকশনটা খুবই ভালো। তো এটা যারা নেবেন আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিবেন। কয়েকটা কালার আছে, আর এগুলা কিন্তু সাইজ নিয়ে কোনো দুশ্চিন্তা নাই, কারণ এগুলো অ্যাডজাস্টেবল। চার চাকার ম্যাক্সিমাম স্কেটিং গুলো অ্যাডজাস্টেবল, ছোট বড় করে পড়তে পারবেন।
ওকে, ঠিক আছে,
তারপরে আমরা বাচ্চাদের কিছু স্কেটিং মাঝখানে দেখায় দেই।
হুম
এই যে দেখেন আমাদের কাছে কিন্তু বাচ্চাদের স্পেশাল স্কেটিং গুলা ইম্পোর্ট করা হয়েছে।
ওকে, এটা কি নতুন আনছেন?
দেখেন, হ্যাঁ নতুন আনছি। এগুলা কিন্তু একবারে দেখেন প্রাইভেট কারের মতো, আপনার বাচ্চা পড়বে না, সুন্দরভাবে এই স্কেটিং গুলা কিন্তু করতে পারবে।
আচ্ছা, হুম ঠিক আছে, এটা কয়টা চাকা হবে?
আমার কাছে কয়েকটা কালেকশন আছে। এই যে এটা আপনার হবে চারটা চাকা, চারটা চাকা ফিক্স চাকা, হ্যাঁ পরার কোনো সম্ভাবনা নেই।
চারটা চাকা হবে। ঠিক আছে, এগুলোতে পড়ার কোনো চান্স নাই।
এটার ভিতর কয়েকটা কালার হবে। এই একটা ব্লু কালার আছে, রেড কালার আছে, আর হচ্ছে ব্ল্যাক কালার।
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ, এটা আপনারা যারা নিতে চান বাচ্চাদের জন্য স্পেশালি এই কালেকশন গুলা।
হুম
আর এটা আছে হচ্ছে আপনার আপনার বাংলাদেশের ভিতরে আর কোথাও পাবেন না, চ্যালেঞ্জ করলাম, শিওর।
আচ্ছা, একদম শিওর।
আপনি যদি কোথাও পান স্কেটিং ফ্রি দিয়ে দেবো। এটা ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা, এটা চাকাটা দেখেন কত মোটা।
আচ্ছা। হুম
হ্যাঁ, যাদের বাজেট নিয়ে সমস্যা নাই তারা কিন্তু এই স্কেটিং গুলা নিতে পারেন, এই স্কেটিংটা খুবই ভালো হবে।
ওকে, দেখতে পাচ্ছেন। হুম ঠিক আছে।
আর যারা লাইনার টাইপের স্কেটিং নিতে চাচ্ছিলেন যে আমরা ভাই এই টাইপের স্কেটিং গুলা নিব কিন্তু বাচ্চারা তো পড়ে যাবে ভয় পায়, তাদের জন্য কোনো দুশ্চিন্তা নাই, আমরা কিন্তু এগুলা মডিফাই করে নিয়ে আসি।
হুম হুম আচ্ছা, মডিফাই করে নিয়ে আসছেন।
দেখেন পিছনে দুই চাকা, সামনে এক চাকা লাইনার, পিছনে রোলার, সামনে লাইনার। হ্যাঁ, এগুলা কিন্তু আমার কাছে লটস অফ কালেকশন আছে।
ওকে।
দেখেন এই যে একটা, এই একটা, এই একটা।
হুম হুম
আপনারা যারা বাচ্চাদের স্কেটিং গুলা নেবেন আমাদের কাছে নক করতে পারবেন, আমাদের হিউজ কালেকশন আছে। তো ভিডিও বড় হওয়ার কারণে কিন্তু আমরা প্রত্যেকটা কালেকশন দেখাইতে পারি না।
আচ্ছা।
তো এখন আমরা বড়দের কিছু কালেকশন আবার দেখানোর চেষ্টা করব।
হুম হুম
তারপর নেক্সট যেটা দেখাবো মোস্ট পপুলার যে স্কেটিংটা, সেটা হচ্ছে টাইনির এই স্কেটিংটা।
আচ্ছা, টাইনি। হুম
জি, যারা স্কেটিং করেন ন্যূনতম ধারণা যাদের আছে তারা কিন্তু টাইনি সম্পর্কে জানেন।
হুম
টাইনি নিয়ে বেশি কথা বলবো না, টাইনিটা খুবই ভালো মানের একটা স্কেটিং, এটা ব্র্যান্ডের একটা স্কেটিং।
ওকে।
এটা আপনার মনে করেন চুয়াত্তর এম এম চাকা, দেখেন চাকায় লেখা আছে, বডিতে লেখা আছে, সব জায়গায় লেখা আছে টায়ানি।
হুম ঠিক আছে, বড় টাকার ভিতর।
এটার দাম হচ্ছে অনলি সাতাইশশো টাকা।
ঠিক আছে, সাতাইশশো।
অনেকে পঁচিশশো টাকা দিয়ে ছাব্বিশশো টাকা দিছে, ভাই আমাদের কাছ থেকে নিলে অনলি সাতাইশশো টাকা পড়বে, এক টাকাও ডিসকাউন্ট দিতে পারবো না। কারণ এই প্রোডাক্টটা অরিজিনাল নিতে গেলে আপনার যেখান থেকে নেন সাতাইশশো টাকায় নিতে হবে। ছাব্বিশশো যারা বলছে, পঁচিশশো যারা বলছে, ফোন দিবেন বলবেন স্টক নাই।
ঠিক আছে।
আপনার কত স্টক লাগবে, কত পিস লাগবে, আমার কাছ থেকে নেন সাতাইশশো টাকা করে পড়বে।
এটা কি অরিজিনালটা?
এটা অরিজিনালটা, এটা অরিজিনালটা সাতাইশশো টাকা পড়বে।
সাতাইশশো টাকা।
যারা একটু টিকটক করেন, লাইকি করেন, চান যে লাইটিং স্কেটিং, তাদের জন্য কিন্তু আমরা লাইটিং স্কেটিং এর ব্যবস্থা রাখছি।
হুম হুম
দেখেন এই লাইটিং স্কেটিংটা, লাইটিংটা দেখেন কত চমৎকার।
আচ্ছা আচ্ছা, চার চাকায় লাইট হচ্ছে।
আমি কিন্তু দোকান, হ্যাঁ আমি কিন্তু দোকানের লাইট অফ করে দিয়েছি আপনাদের লাইটটা দেখানোর জন্য।
হ্যাঁ, হুম অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
খুবই চমৎকার কিন্তু এই লাইটটা। হ্যাঁ, এটা যারা টিকটক করে, লাইকি করে, আপনার ফেসবুকে ইউটিউবে ভিডিও করে, তাদের জন্য কিন্তু এই লাইটিং স্কেটিংটা কিন্তু চমৎকার হবে।
এটা কাদের জন্য বলছিলেন ভাই? হুম
রাতের আরো অন্ধকারে চালালে কিন্তু আরো চমৎকার লাগবে।
আরে অনেক সুন্দর লাগতেছে। হুম হুম আচ্ছা, তাহলে এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস হচ্ছে অনলি আঠাইশশো টাকা।
আঠাইশশো।
জি, অনলি আঠাইশশো টাকা হলে এই লাইটিং এই সুন্দর স্কেটিংটা পেয়ে যাচ্ছেন। সামনে ফাইবার প্রোটেক্ট করা, ফ্রেমটা খুবই ভালো, খুবই চমৎকার একটা স্কেটিং।
হুম আচ্ছা, এটা তো ছোট বড় করা যাবে।
হ্যাঁ, এটা ছোট বড় করে পড়তে পারবেন, চার চাকার মধ্যে ম্যাক্সিমাম স্কেটিং গুলো ছোট বড় করে পড়তে পারবেন।
হুম ছোট বড় করা যাবে।
এটার দাম অনলি আঠাইশশো টাকা। তো যারা চার চাকার ভিতরে একটু ভালো মানের স্কেটিং খুঁজছেন তাদের জন্য কিন্তু এই স্কেটিং গুলা, এই স্কেটিং গুলো কিন্তু খুবই ভালো মানের।
হুম
চাকাটা দেখেন ওইগুলোর চেয়ে মোটা, ওইগুলা ওইগুলা যেমন চুয়াত্তর এম এম ছিল, এটা হচ্ছে চুরাশি এম এম, চুরাশি এম এম।
হুম এটা কত? আচ্ছা, চুরাশি এম এম।
যারা কম বাজেটের ভিতরে লাভ দিবেন, ঝাঁপ দিবেন, তাদের জন্য এই স্কেটিংটা।
হুম
ফ্রেমটা একটু দেখেন কত মোটা, আর চাকাটা কিন্তু খুবই ভালো হবে, খুবই ভালো মানের একটা চাকা।
অনেক মোটা দেখতে পাচ্ছেন। হুম
টায়ানি কোম্পানির স্কেটিং সবসময় মনে রাখবেন, টায়ানি সবসময় ভালো মানের স্কেটিং করে। তো এই স্কেটিংটার পূর্বে দাম ছিল পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
তো এখন বাজারে এই মালটা শর্ট, দাম বেড়ে গেছে। এই এখন এটা যারা নেবেন এটা দাম পড়বে সাতত্রিশশো টাকা। ভাই এটার দাম বেড়ে গেছে, যারা এটা একান্তই নেবেন তারা সাতত্রিশশো টাকা দিয়ে নিতে হবে।
সাঁইত্রিশশো টাকা। ওকে, তিন হাজার সাতশো টাকা।
যে আমরা মার্কেটটা স্টেবল রাখার চেষ্টা করি, তো উল্টা পাল্টা দাম বলে একটা দাম কমায় দিব আর একটা দাম নামায় দিব, ওই ধরনের কাজ আমরা কখনোই করি না।
হুম
তো আমরা মার্কেটে স্টেবল রাখার চেষ্টা করি, সবসময় সামঞ্জস্য রেখে মার্কেটে কাজ করার চেষ্টা করি।
হুম
তো এটা যারা নেবেন এটার দাম পড়বে অনলি সাতত্রিশশো টাকা।
ঠিক আছে।
তো চার চাকার ভিতর প্রফেশনাল মানে যে স্কেটিং যারা চান তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসি কুগার।
হুম
কুগার স্কেটিং নিয়ে আর কি বলবো, কুগার হচ্ছে অল ওভার ফাইবার প্রোটেক্ট করা।
কুগার।
আপনার হ্যাঁ অনেক পপুলার একটা স্কেটিং, আপনার টপ সেলে আছে।
আচ্ছা, কুগার অনেক চলে না? হুম
আর এই দেখেন পুরো ফ্রেম, বডি, চাক্কা ফাইবার প্রোটেক্ট করা।
হুম অনেক সুন্দর দেখতে পাচ্ছেন,
এটা কিন্তু আলাদা করে আপনি ওয়াশ করে আবার ব্যবহার করতে পারবেন।
ওয়াশেবল।
আর এটা যদি আমি একটু ম্যাজিকটা দেখাই, দেখেন দেখেন কোনো কিচ্ছু হবে না।
আচ্ছা, ভাঙছে তো মনে হয় ভাই।
না ভাই দেখেন ক্লোজলি দেখান, কোনো কিচ্ছু হয় নাই, কিচ্ছু হবে না।
আচ্ছা, কিচ্ছু হয় না। হ্যাঁ,
আরো দূরেতে যদি ফালাইতে পারতাম তাও আপনাদের দেখাইতাম, কিচ্ছু হবে না।
হুম ঠিক আছে, মানে অনেক মজবুত।
এটার দাম হ্যাঁ অনেক মজবুত। এটার দাম হচ্ছে অনলি পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো।
জি, অনলি পঁয়তাল্লিশশো টাকা হলে কুগারটা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা তো মোটামুটি প্রফেশনাল না?
প্রফেশনাল মানে একটা স্কেটিং। আপনারা যারা কালার চান কালার গুলাও দেওয়া যাবে, কালার ভেরিয়েন্ট আছে, আমরা কালার গুলা দিতে পারবো।
ঠিক আছে।
ভাই আমাদের কাছে লটস অফ কালেকশন আছে, আসলে সময় স্বল্পতার কারণে কিন্তু সব কালেকশন গুলো আসলে দেখানো সম্ভব হয় না।
হুম হুম হুম
আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালেকশন গুলো আরো দেখাতে পারবো। তো চার চাকার মোটামুটি ভালো কয়েকটা কালেকশন দেখাইলাম, এখন আমরা তিন চাকার ভিতর কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব।
হুম ওকে।
তো তিন চাকার ভিতরে আমি ফার্স্টে নতুন যে কালেকশনটা আসছে সেটা দিয়ে শুরু করব।
হুম
যাদের কম বাজেটের ভিতরে হোয়াইট কালার স্কেটিং চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা এই কালেকশনটা করেছি স্পেশালি, নতুন আসছে।
এটা কি নতুন আসছে?
এই ফার্স্ট এই ভিডিওতে ফার্স্টেই দেখবেন আমরা এই কালেকশনটা নিয়ে আসছি, আপনি অন্য কোনো ভিডিওতে কিন্তু এখন পর্যন্ত পাবেন না।
আচ্ছা,
তো এই স্কেটিংটা দেখেন, যারা কম বাজেটের ভিতরে হোয়াইট কালার স্কেটিং খুঁজছিলেন তাদের জন্য আমরা স্পেশাল এটা নিয়ে আসছি।
হুম ঠিক আছে।
এটার ফ্রেমটা দেখেন কত মোটা, আর এটার কালেকশন, এটার লুকটা দেখেন কত এগ্রেসিভ একটা লুক দেওয়া।
ওকে, অনেক সুন্দর দেখতে পাচ্ছি। হুম
এটার ভিতর দুইটা কালার হবে, এ একটা ব্ল্যাক কালার আছে, এ একটা হোয়াইট কালার আছে।
ওকে, দুইটা কালার হবে।
যার যেই কালারটা পছন্দ আপনারা নিতে পারবেন। এটা চাকার সাইজটা আমি বলে দিই একশো এমএম, একশো দশ এমএম না, একশো এমএম চাকা।
একশো এমএম।
আর এটা কিন্তু ফোর হুইল করেও চালাতে পারবেন, এখানে অপশন গুলো দেওয়া আছে, ফোর হুইল করেও চালানো যাবে। এটা ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা।
ঠিক আছে। হুম
এটা আপনারা যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমোতে নক দিবেন।
হুম
এটা কিন্তু খুবই খুবই চমৎকার একটা স্কেটিং।
আচ্ছা।
তো আমরা নেক্সটে যেটা দেখাবো সেটা হচ্ছে তিন চাকার ভিতর যারা লাইটিং স্কেটিং চান তাদের জন্য কিন্তু আমরা লাইটিং স্কেটিং এর নিয়ে আসছি।
হুম আচ্ছা, লাইটিং হবে।
দেখেন এটা তিন চাকায় লাইটিং হবে।
হুম
আমার শপে লাইটিং থাকার কারণে এটা কিন্তু সুন্দরভাবে বোঝা যাচ্ছে না, রাত্রে যখন চালাবেন তখন কিন্তু খুব সুন্দর লাগবে।
সুন্দর বোঝা যাবে। হ্যাঁ।
হ্যাঁ, এটাও চার চাকা করে চালাতে পারবেন, অপশন দেওয়া আছে। স্পোর্টস কোম্পানির একটা স্কেটিং, এটার ভিতর দুইটা কালার আছে, যার যে কালার লাগে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু কালার গুলা দিতে পারবো।
হুম
এটার দাম হচ্ছে অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
চার হাজার। হুম
তারপর চার চাকা তিন চাকার ভিতরে সর্বপ্রথম যে স্কেটিংটা আপনার টপ ট্রেন্ডিং এ ছিল সেটা হচ্ছে এই স্কেটিংটা।
হুম আচ্ছা
এখন দেখা যায় যে মার্কেটে এই স্কেটিংটা খুব কম পাওয়া যায়।
আচ্ছা, এটা অনেক পপুলার ছিল।
আমার হ্যাঁ একসময় অনেক পপুলার ছিল। তো আমাদের কাছে এই কালেকশনটাও আছে, এটা যারা নেবেন অনলি সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন।
হুম
তো হ্যাঁ, কম্পিটিশন করতে পারবে।
আচ্ছা, এটা দিয়ে কম্পিটিশন করতে পারবে?
ওটা সেমি প্রফেশনাল, প্রফেশনাল না, সেমি প্রফেশনাল।
ওকে।
স্কাইটাররা অনেক সময় ডিমান্ড থাকে যে আমার চাকাগুলো অনেক স্পিড লাগবে, আমি বাইকের সাথে সাইকেলের সাথে রেস করব, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসি এই যে লং ফ্রেম এর এই স্কেটিংটা।
হুম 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 ওকে, ঠিক আছে।
দেখেন একটা বার যদি আমি চাকাটা ঘুরাই, দেখেন কতক্ষণ পর্যন্ত ঘুরবে।
আচ্ছা, অনেক স্পিড। হ্যাঁ।
আমি হাত দিয়ে রানিং করছি, এটা যদি পা দিয়ে রানিং করেন আরো অনেক বেশি রানিং হবে।
হুম
এটা ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা আছে।
হুম হুম ওকে।
আপনার কয়েকটা কালার আছে, এই মতো হোয়াটসঅ্যাপে নক দিলে কালার গুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এটার দাম হচ্ছে অনলি সাড়ে চার হাজার টাকা, অনলি সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
আপনার পূর্বে রেট ছিল পাঁচ হাজার টাকা, তো এখন ডিসকাউন্ট প্রাইজে চার হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন।
হুম ওকে।
নেক্সট আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার টাইনি কোম্পানির একটা স্কেটিং। এটার দাম শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন।
হুম হুম
একশো দশ এম এম চাকার ভিতরে এত ভালো মানের স্কেটিং আমার স্কেটিং জগতে আমি দেখি নাই কখনো।
আচ্ছা, একশো দশ এমএম চাকা।
হ্যাঁ, এটা কিন্তু খুবই ভালো মানের একটা স্কেটিং।
হুম হুম
আর কালারটা দেখেন গোল্ডেনের ভিতরে ব্ল্যাক, কিন্তু খুব কমিউনিকেশনটা কিন্তু খুব সুন্দর।
ওকে, অনেক সুন্দর। হুম
হ্যাঁ, এটার ফ্রেমটাও খুব ভালো। এটা রাফ টাফ ব্যবহার করতে পারবেন, রাফ টাফ। যাদের পা বড় স্কেটিং করতে চাচ্ছেন কিন্তু দুশ্চিন্তায় আছেন যে স্কেটিং এর সাইজ পাবেন কিনা, অবশ্যই পাবেন।
হুম হুম হুম
এটা ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে, ছিচল্লিশ সাইজ পর্যন্ত পড়তে পারবেন।
ওকে।
এটার দাম হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা হলে নিতে এটা নিতে পারবেন।
হুম পাঁচ হাজার টাকা। ঠিক আছে।
আসলে আমরা বেশি কথা বলতেছি না, কারণ আমাদের কালেকশন অনেক বেশি, সেজন্য আর কি কম কথা বলে কালেকশন গুলা দেখায় দিচ্ছি।
হুম হুম হুম
তো এই যে তিন চাকার ভিতরে যেটা টপ ট্রেন্ডিং এ আছে সেটা হচ্ছে মানচি।
হুম
মানচি স্কেটিংটা কিন্তু ফোন দিয়েই বলে, ভাই আমার একটা প্রফেশনাল মানের মানচি স্কেটিং দেন।
আচ্ছা।
মানচি স্কেটিং এর কথা আর বেশি বলবো না, কারণ এই স্কেটিং গুলো খুবই ভালো মানের।
হুম হুম
এটা হুইলটা চমৎকার একটা হুইল, এটার পারফরমেন্সও খুব ভালো।
ওকে। হুম
এটার ফ্রেমটা দেখেন এইট মিলি মোটা, এইট মিলি মোটা ফ্রেম দিচ্ছে, ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা।
ওকে। হুম
এটা বিশেষত্ব হচ্ছে আপনার দুই চার পাঁচ বছর ফ্রেম বডি কিচ্ছু হবে না।
ওকে।
চাকাগুলো ডে বাই ডে চালানোর পর ক্ষয় হয়ে যাবে, গাড়ির চাকাও ক্ষয় হয়, তেমনি ভাবে স্কেটিং এর চাকাও ক্ষয় হয়ে যাবে, কিন্তু ফ্রেম বডি আপনার কিচ্ছু হবে না দুই চার পাঁচ বছরে।
হুম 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 কিচ্ছু হবে না।
আর হুইলগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। অনেকে আপনার বলে যে রোড হুইল, ইনডোর হুইল, ভাই বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ রোডে স্কেটিং করে, তো প্রশ্নই আসেন আমরা রোড ইনডোর হুইল চাকা আনবো।
হুম
যারা স্পেশালি ইনডোর হুইল চাকা লাগবে আমাদেরকে বলবেন, আমরা ইনডোর হুইল চাকা দিতে পারবো। কিন্তু স্কেটিং এর সাথে যেটা আছে এটা অরিজিনাল রোড হুইল চাকা।
ওকে।
কেউ যদি প্রমাণ করতে পারেন ইনডোর হুইল চাকা, এক লক্ষ টাকা পুরস্কার দিব, দোকানে এসে পড়বেন, প্রমাণ করতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার।
হুম ঠিক আছে।
তো এটার ভিতর দুইটা কালার ভেরিয়েন্ট হবে, একটা হবে হচ্ছে ব্ল্যাক, আর একটা হবে আপনার হোয়াইট।
ওকে, ঠিক আছে, দুইটা কালার পেয়ে যাবেন।
আপনার চাকাটা, হ্যাঁ চাকাটা হচ্ছে ডিফারেন্ট একটু। হ্যাঁ, এটার দাম হচ্ছে সাড়ে সাত হাজার টাকা, এটার দাম হচ্ছে সাত হাজার টাকা।
হুম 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 ওকে, একদম প্রফেশনাল।
অনেকে বলতে পারেন একই কোম্পানির স্কেটিং পাঁচশো টাকা ডিফারেন্স কেন?
হুম হুম আচ্ছা।
ভাই সাদা চাকাটা একটু ভালো, কালো চাকার তুলনামূলক সাদা চাকাটা ভালো। তো যারা নেবেন এটা সাত হাজার টাকা, এটা এটা সাড়ে সাত হাজার টাকা।
হুম
আরো বিস্তারিত জানতে হলে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে একদম প্রফেশনাল
হ্যাঁ, তারপরে ভিডিওর সর্বশেষ যে চমকটা আমরা নিয়ে আসছি সেটা হচ্ছে বাকুবা।
বাকুবা।
বাকুবা বাংলাদেশের সর্বোচ্চ ভালো মানের একটা স্কেটিং হচ্ছে বাকুবা।
হুম
হ্যাঁ, এখন বাংলাদেশের সবচেয়ে ভালো মানের স্কেটিং যদি আপনাকে আপনি আমাকে বলেন তা আমি বলবো বাকুবা।
আচ্ছা, ওকে
বাকুবার ফ্রেমটা আপনি একটু ক্লোজলি দেখান, আমি কিচ্ছু বলবো না, আপনি ভিডিও আকারে রিভিউ দিয়ে দিবেন।
ওকে,
হ্যাঁ, এটা এটার কালারটা দেখেন, কালারটা কত সুন্দর।
ঠিক আছে,
এটা হচ্ছে প্রফেশনাল মানের, প্রফেশনাল মানের একটা স্কেটিং।
অনেক সুন্দর। হুম হুম হুম
আপনার চাকাগুলো কিন্তু খুবই ভালো, সিলিকন ফাইবারের সবচেয়ে ভালোটা।
মানে এটা হচ্ছে সবচেয়ে ভালোটা।
আসলে দুইশো আপনার দুই হাজার টাকার স্কেটিংও কিন্তু সিলিকন ফাইবার দেওয়া চাকায়, কিন্তু কোয়ালিটি আছে ভাইয়া, সবকিছুর ভিতরে কোয়ালিটি আছে।
হুম ওকে
যারা এম এফ নাইন হান্ড্রেড বা অক্সিলো খুঁজেন তাদের বিকল্প হিসেবে আপনারা এটা নিতে পারেন। ওইটার চাইতে এটা কিন্তু কোনো অংশ কম না, ওইটা বাংলাদেশে আসে না, এই জন্য ওইটার ডিমান্ড বেশি।
ওকে,
তো এটা যারা নেবেন আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দ্রুত নক করবেন।
হুম
হ্যাঁ, এটা এটার বিস্তারিত জানতে আপনার ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের কাছে এছাড়াও অনেক ধরনের স্কেটিং আছে, আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আরো স্কেটিং গুলা দেখতে পারবেন।
হুম হুম
আমাদের স্কেটিং এর পাশাপাশি স্কেটিং এর অল ইকুইপমেন্ট পাওয়া যায়, যেমন হেলমেট, সেফ গার্ড, আপনার ব্যাগ, সব ধরনের ইকুইপমেন্ট আমাদের আমাদের কাছে পাবেন।
আচ্ছা, সেফটি গার্ড। হুম
সময় স্বল্পতার কারণে আজকে সবকিছু দেখানো যাচ্ছে না, আপনারা আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে সব ধরনের কিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম আচ্ছা, এগুলোর প্রাইস কি বলবেন?
জি, এটা আপনার পাঁচশো থেকে শুরু করে বারোশো পনেরোশো টাকা পর্যন্ত আছে।
হুম
সেফ গার্ড আপনার আছে পাঁচশো টাকা থেকে শুরু করে নয়শো টাকা পর্যন্ত, যার যেই ধরনের।
হুম এই তিন জোড়া থাকবে না?
হ্যাঁ, ছয় পিসের এক সেট থাকবে।
ওকে,
আপনার যার যেই রেঞ্জের দরকার আমাদেরকে বলবেন, আমরা দিতে পারবো।
আচ্ছা, তো আজকে আমরা যে স্কেটিং শুজ গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ। তো অনলাইনে নিলে ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাইয়া অনলাইনে নিলে অনলি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে তারপর পেমেন্ট করতে পারবেন। যদি ভালো না লাগলে রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে।
হ্যাঁ, জাস্ট খালি ডেলিভারি চার্জটা।
আর সরাসরি যারা শপে আসবে?
সরাসরি যারা শপে আসবে তারা অবশ্যই শপে আসবেন, welcome. আমাদের শপ লোকেশনটা হচ্ছে গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। আরেকটা শপ হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড। আপনার ঢাকা বা যেখান থেকে আসতে সুবিধা হয়, যদি গুলিস্তান সামনে হয় গুলিস্তান আসবেন, যাত্রাবাড়ির সামনে হয় যাত্রাবাড়ি আসবেন, যার যেখানে সামনে হয় চলে আসবেন।
ওকে, তো আজকে আমরা যে স্কেটিং শুজ গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল এ টু জেড স্পোর্টস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।